নমস্কার, কেমন আছো সকলে? Tamanna's vlog চ্যানেলের আরেকটি নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজছে বিকেল 5টা, আর এখন দেখে বোঝাই যাবে না যে এখন সকালবেলা না বিকেলবেলা, কারণ আকাশটা এত সুন্দর পরিষ্কার আর ঝলমলে রয়েছে। এরপর আমি চলে এসেছিলাম নিচে ভাইয়ের কাছে। যেহেতু সামনেই দাদার বাৎসরিকের কাজ, তাই বাড়িতে ধীরে ধীরে সমস্ত আত্মীয় স্বজনরা আসা শুরু করেছে। আর তার মধ্যে আমার একটি ভাই এসেছিল, তো সেই ভাইয়ের কাছেই ছিল এই যে হাতের পেশি ডেভেলপ করার একটা মেশিনের মতো, তো সেটাই এরা টেপাটেপি করছে আর জিনিসটাকে দেখছে ট্রাই করে। তো আমি বললাম যে একবার দে, আমি একবার চেষ্টা করে দেখি আমি পারি কি না। তো ভাই বলছিল যে দিদি এটা প্রচণ্ড টাইট আছে, তুই কোনো মতেই পারবি না। আর এটা করে আমার ওই যে ভাইটা আছে, ওর ভাইয়ের হাত তো যথেষ্ট স্ট্রং হয়ে গেছিলো। তো চলো দেখো।
রেডি?
রেডি?
ফোনটা সরা, ফোনটা সরা, ফোনটা সরা।
রেডি?
আর যা খুশি, দুজন গাড়ি যেন না লাগে, খেঁচকা।
গো।
দুজন গাড়ি যেন না লাগে।
তোমার কেউ হারিয়ে দিলে আমাকে।
ওর হাতে জোর আছে।
প্রচুর পাওয়ারফুল।
আমি তো ছেড়েই দেবো, আমি তো ছেড়েই দেবো, আমি মাঝ পথেই ছেড়ে দেবো, আমি টানবই না।
একটু আগেই তোমরা দেখতে পেলে যে ভাই আর আমার ওই ভাইটা মিলে পাঞ্জা লড়ছিল, তো দেখতেই পেলে ভাই কীভাবে হেরে গেল। আর এখন আমি চলে এসেছিলাম ডাইনিংয়ে, আর ডাইনিংয়ে সবাই বসে বসে একটু গল্প টল্প করছিল, একটু চাটা খাচ্ছিল। আর এখানে ওই যে ওরা দুজন বসে বসে ফোন টিপছে, চলো ওদের কাছে একবার যেয়ে তোমাদেরকে দেখাই। কাছে এসে দেখলাম গেম টেম খেলছে, তো ওরা গেম টেম খেলুক। আর এখন একটু বাইরের দিকে যাওয়া যাক, কারণ যে রাঁধুনি পরের দিন রান্না করবে তো তিনি এসছিলেন, দেখতেই পাচ্ছ কোথায় কি রান্না হবে না হবে সেটা দেখতে। আর কি হচ্ছে না হচ্ছে চলো এখন যাওয়া যাক। আর যে ঘরটাতে তোমাদেরকে আগে দিন দেখিয়েছিলাম যে জানলা দরজা রং করছিলাম, তো সেই রুমটাতেই এখন বর্তমানে চলে এসেছি। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই যে এই ঘরে বর্তমানে কী কী জিনিস আছে। দেখতেই পাচ্ছ বাসনপত্র আছে, কালকে রান্না হবে। আর এখানে যে মুদিখানার মালগুলো লাগবে সেগুলো এখানে এনে রাখা হয়েছে। মাও সমস্ত জিনিস ধীরে ধীরে জলের বালতি আর ড্রাম সমস্ত কিছু ধীরে ধীরে রাখছে। আর এরপর এখানে একটু আলু ছাড়ানো হবে, যেহেতু কাজ আর দিনের দিন আলু ছাড়িয়ে এত কাজ করা সম্ভব নয়। তো আলু কিভাবে কাটা হবে, কি কি পরিমাণে কাটা হবে, কারণ ঘুগনি হওয়ারও কথা ছিল, আলু দমও হওয়ার কথা ছিল, আর কুমড়ো হওয়ারও কথা ছিল। তো সেগুলোর কি কি পরিমাপ কাটা হবে বা আলুর সাইজগুলো ঠিক কীরকম কী হবে, তো সেটাই এখানে রাঁধুনি বলছে, একটু দেখিয়ে দেবে। তো সেটা দেখবো বলেই এখানে দাঁড়িয়ে আছি। তো চলো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাই। আর ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর চলো ভিডিওটা দেখতে থাকো।
এবার তোমার দোকানে যেটা সার পাতা লিখেছি ঢাকা দেওয়ার জন্য।
আর লুজ সার পাতাটা কি জন্য লাগে?
ঢাকা দেওয়ার জন্য। কাপড় দিয়ে
এবার না হলে পরে যদি ঘরে যদি কাপড় থাকে চারটে হয়ে গেল তো।
কাপড় দিয়ে ঢাকা দেবো।
কুমড়ো, হ্যাঁ, ওই বাঁধাকপি যেরকম আলু কাটা হয়, মটরটা, ছোলাটা আর ইয়েটা ছোলার ডালটা, তিনটে ভিজিয়ে দেবো।
কুমড়ো পোস্ত যেরকম করি একটু বড় করবি। বাঁধাকপি যেমন পরে করিস সেরকম একটু বড়, একটু দানা করবি। দিয়ে দেবো। এই
ছোলা ডালটা ওই তো বলে তুমি 11 11:30টার সময়
হ্যাঁ, যখন শুকবে 3টে 11:30টার সময় ভিজিয়ে দেবো।
এটা কুমড়োটা দেখে দিয়ে ওরা কাটতে হচ্ছে। এবার দিয়ে দে, ইয়ে পোস্ত দিয়ে দে।
আশা করছি তোমরা কথাবার্তা শুনে বুঝতেই পারছো যে কী নিয়ে আলোচনা হচ্ছে, যে কোনটা কত কী পরিমাণে ভেজাতে হবে। কারণ ওই যে বললাম তোমাদেরকে যে ঘুগনি হওয়ার ছিল তো মুড়ি খাবারে, তো ঘুগনির জন্য তো মটরটা ভেজাতেই হতো, তো সেটা কত পরিমাণে ভেজাবে বা কী করবে সেই নিয়ে আলোচনা হচ্ছিল। তো চলো দেখতে থাকো।
ঘুগনিটা করবি তো ওটা? হ্যাঁ, ঘুগনিটা হবে। তাহলে এটা 60 পিস দিতে হবে। আমার ছবি তুললি নাকি তুই? বুলটির সঙ্গে তুললি আমার দিয়ে ছেড়ে দে।
ছবি তুলবো?
বিয়ার বিয়েতে না দিলে।
আমি অনেক সময় চেষ্টা করি যে কোনো ভিডিও মিউট না করে সেই মুহূর্তে যে ঘটনাগুলো চলছে বা কথাবার্তা হচ্ছে সেগুলো যাতে দেওয়ার, কারণ দিলে তোমরাও জিনিসটা ফিল করতে পারবে যে সেই মুহূর্তে আমরা যখন সবাই মিলে এই সবজিপাতি কাটা হচ্ছে পরের দিনে দাদার কাজের জন্য, তো সবাই মিলে মোটামুটি গল্প গুজব করছি, আনন্দ করছি, এদিককার ওদিককার কত রকমের কথা হয় যখন বাড়ির বা নিজেদের কাছের মানুষগুলো সবাই মিলে একত্রিত হয় তখন এত ভালো লাগে, এত আনন্দ উৎসব লাগে। তো খুব এই জিনিসগুলো আমার তো একদম মানে যাকে বলে ছোটো থেকেই প্রচণ্ড ভালো লাগে, তো সেটাই হচ্ছে। আর এখানে মোটামুটি দেখতেই পাচ্ছ আলু কাটা প্রায়, মানে আলুর দমের আলু কাটা প্রায় শেষের দিকে। এরপর কুমড়ো, আর কুমড়ো তরকারি যেটা হবে, তো কুমড়ো তরকারির জন্য যতটুকু আলু লাগবে তো সেটাই এখানে ছাড়ানো হচ্ছিল। আর যেহেতু কুমড়ো তরকারিও হবে তোমাদেরকে বলেছিলাম, আর ঘুগনির আলু তো আগেই ছাড়ানো হয়ে গেছে, তো সব কিছু মোটামুটি কাউন্ট করে করে রাখা হচ্ছিল। তো এর পরবর্তীতে দাদার কাজের দিন আর কি কি হলো না হলো সেটা দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ আমি vlog আনছি আর ভ্লগের মাধ্যমে আমি চেষ্টা করছি আমার ডেলি লাইফের বা নিত্য প্রয়োজনীয় কিছু কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করে নিই। তো আজকের মতো বাই, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে।